ধরো তুমি এমন এক পৃথিবীতে জন্মেছ যেখানে মৃত্যু নেই, না বয়স বাড়ে, না কোনো রোগ হয়, না মৃত্যুর ভয়। এই পৃথিবীতে সবাই চিরকাল বেঁচে থাকে। প্রথমে প্রথমে তোমার মনে হবে এটাই তো স্বপ্নের জীবন, এটাই তো আমি চেয়েছিলাম, যবে থেকে বুঝতে শিখলাম। কিন্তু একটু ভাবো, সত্যি কি এটা হবে পূর্ণ জীবন? জীবন পূর্ণ বলতে ঠিক কি বোঝায়? চিরজীবন বেঁচে থাকা, চিরজীবন বেঁচে থেকে আমি যা ইচ্ছা চাই সব কিছু করতে পারা। কিন্তু যদি একটু গভীরভাবে ভাবতে চাই বা যাই, তখন বুঝতে পারবো জীবন তখনই গুরুত্বপূর্ণ মনে হবে যখন তা সীমিত। আমরা জানি সময় অনেক কম, বিশেষ করে আমরা যে সময়টাতে রয়েছি এই মুহূর্তে সময় যেন নিমিষের মধ্যেই বেরিয়ে যাচ্ছে। তাই প্রতিটা মুহূর্তের মানে তৈরি হয়। প্রতিটা মিনিট তুমি কি করছো তার একটা গুরুত্বপূর্ণ মানে তোমার কাছে তৈরি হয়। জার্মান দার্শনিক মার্টিন হাইডেগার, মানুষ হলো একমাত্র প্রজাতি যে নিজের মৃত্যুর কথা জানে, তিনি তা বলে গেছিলেন। এবং এই উপলব্ধি আসল জীবন বেছে নিতে বাধ্য করে। অর্থাৎ মানুষকে তাকে তার জীবনের আসল উপলব্ধি, সে কি করতে চায়, কেন এসছে পৃথিবীতে, কি করছে, এই জীবনের লক্ষ্য সে বেছে নেয়। মৃত্যু আমাদের জীবনে আয়না, যেখানে আমরা প্রতিদিন নিজের সিদ্ধান্তে প্রতিফলন দেখি। আমরা প্রত্যেক দিন কি করছি তার রেজাল্ট আমরা নিজের ওই মৃত্যুর একটা আয়নার মধ্যে দেখতে পাই। মৃত্যু হয়তো আমরা এখনও দেখিনি, বিশেষত যারা এই ভিডিওটা দেখছো, কিন্তু ভেবে দেখো, ওইটা বলে দিচ্ছে তোমার সময়, যা কোনো নির্ধারিত সময় নেই, তবুও যেন একটা সময় বাধা সময়। যদি মৃত্যুর কোনো ভয় না থাকে তাহলে কি আমরা আর স্বপ্ন দেখতাম? আমাদের কি আর তাড়াহুড়ো থাকতো, না সময়ের দাম থাকতো? যে সময় আমরা সৃষ্টি করেছি, না যে সময় আমাদের জন্য বাধা। ঘড়ির সময় যা আমরা বানিয়েছি এবং জীবনের সময় যা আমরা বানাইনি, অটোমেটিক চলতে রয়েছে।
গ্রিক দার্শনিক এপিকিউরাস বলেছিলেন, মৃত্যু আমাদের ভয়ের কারণ নয়, কারণ মৃত্যু মানে অনুভবের শেষ, আর অনুভব ছাড়া কিছুই আমাদের কাছে কষ্ট দিতে পারে না, কিছুই আমাদের কাছে কষ্টদায়ক নয়। এখন প্রশ্ন হলো, যদি মৃত্যু নাই থাকে তাহলে কি আমরা জীবনের অনুভূতির দৃষ্টিভঙ্গি হারিয়ে ফেলতাম? ধরো তুমি 10,000 বছর ধরে বেঁচে আছো। প্রথমে কিছুদিন হয়তো তুমি পৃথিবীর সৌন্দর্য উপভোগ করবে, ঘুরবে, দেশ বিদেশ ট্রাভেল করবে, আফ্রিকা, এশিয়া, ইউরোপ, সব দেশ ট্রাভেল করবে তুমি, নতুন কিছু শিখবে, ভালোবাসবে। কিন্তু ধীরে ধীরে সব কিছুই একঘেয়ে হয়ে যাবে, আর কিছুই ভালো লাগবে না। কতবার দেখবে তুমি প্যারিসের আইফেল টাওয়ার, কতবার যাবে তুমি লন্ডন, কতবার যাবে তুমি নিউ ইয়র্ক, কতবার দেখবে তুমি ইন্ডিয়ার গেট, কতবার দেখবে তুমি কলকাতার সৌন্দর্য, কতবার দেখবে তুমি এই গ্রাম বাংলার সৌন্দর্য। ভাবতে পারো যে সময় আমাদের কাছে এত দামি জিনিস, সে সময় হয়ে যাবে আমাদের কাছে নিচ্ছ, তার দাম থাকবে না। সময়ের দাম, সে সময়ের দাম আর দাম থাকবে।
লিও টলস্টয় একসময় প্রশ্ন করেছিলেন,
আমি কেন বাঁচছি যদি মৃত্যুই অনিবার্য? তাহলে এই জীবনের মানে কি? যে ভাবনাটা আমাদের প্রত্যেকটি মানুষের ভাবা দরকার। এই প্রশ্নই তাকে সাহিত্য ছেড়ে, বা বলা যায় সাহিত্য ছাড়িয়ে দর্শনের দিকে টেনে নিয়ে যায়। মৃত্যু জীবনের অংশ না, নাকি জীবন মৃত্যুর অংশ? ভাবো। ধর্মীয়, আধ্যাত্মিক ও দার্শনিক চিন্তায় মৃত্যুকে শুধুই শেষ নয়, বরং এক নতুন রূপান্তর বলা হয়। ধরুন বা বলি, বৌদ্ধ দর্শনে বলা হয় মৃত্যু মানে শুধু এক দেহের শেষ নয়, বরং চেতনা এক রূপান্তর। জন্ম ও মৃত্যু, এই চক্রই জীবনকে পূর্ণ করে। জল পল সার্স বলেছিলেন, আমরাই আমাদের জীবনের অর্থ তৈরি করি, আর মৃত্যু সেই নির্মাণের শেষ পাথর। মৃত্যু ছাড়া কি পূর্ণ হতে পারে না জীবন? তাহলে প্রশ্ন ফিরে আসি, মৃত্যু ছাড়া জীবন কি পূর্ণ হতে পারে? হয়তো পারে না, কারণ জীবনের সৌন্দর্য তার ক্ষণিকতার ভেতরে। তাই হয়তো প্রতিদিনের সূর্যাস্ত এক সুন্দর, কারণ জানি সেটার পর আর একটা রাত আসছে, আর এই আসা যাওয়ার মধ্যেই আমরা খুঁজে পাই জীবনের অর্থ।